হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আজকে হচ্ছে সানডে, আর চলে আসলাম তোমাদের সামনে সকালবেলা। রাত্রে তো প্রচণ্ড ঝড় হয়েছে, তার জন্য ঘুমটাও অনেক দিন পরে বেশ ভালো হয়েছে। তবুও উঠে পড়েছি, 6টা বেজে গেছে, উঠে পড়েছি। এখন একটা এমন সিস্টেম হয়েছে, 6টা বাজলেই ঘুম ভেঙে যায়, যত রাত্রেই ঘুমাই। যাক, এটা হচ্ছে ভালো লক্ষণ। সকালবেলার সব কাজকর্ম সারা হয়ে গেছে, এমনকি রান্নাবাড়িও কমপ্লিট হয়ে গেছে। এখন খাওয়া দাওয়া করবো, ভাত বেড়ে নিয়েছি। চলো কি কি রান্না করেছি সেটা তোমাদের দেখিয়ে দিয়ে খাওয়া দাওয়া শুরু করি। ছেলে খেতে বসে পড়েছে, ওকে তরকারি দিতে হবে। চলো, এই যে ভাত বেড়ে নিয়েছি ছেলের জন্য আর আমার জন্য, আর ও তো এই যে বসে রয়েছে। এখন কি কি রান্না করেছি তোমাদের একটু দেখিয়ে দিই, তারপর দেবো। এখানে করে নিয়েছি পাট শাক, সকালবেলা তুলেছি পাট শাকটা, আমাদের নিজেদের লাগানো পাট শাক, পেঁয়াজ দিয়ে করেছি এটা। আর এখানে করে নিয়েছি টমেটোর চাটনি, অনেক দিনের ঘরে টমেটো ছিল তাই সেগুলো কেটে ছেটে এইটুকু হয়েছে, চাটনি করে নিলাম। আর এখানে করে নিয়েছি লাল লাল কষানো কষানো চিকেন। এই হচ্ছে আজকে রান্নাবাড়ি। তা চলো খাওয়া দাওয়া শুরু করি। আর বাবা সকালবেলা চিড়ে খেয়েছে, বাবাকে এখন ছেলে ডাকতে যাবে, আসলে তারপরে বাবাকেও দিয়ে দেবো।
মাংসের কালারটা আজকে হেভি হয়েছে, একদম কষানো কষানো কালার।
আর একটা জিনিস কি জানো, আজকের মাংস রান্না করেছি, সব রকম মশলা দিয়েছি, পাকা লঙ্কা দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, আদা দিয়েছি, জিরে দিয়েছি, গরম মশলা দিয়েছি। একটা জিনিস মিস করেছি, বলো তো কি মিস চলে গেছে, তোমরা কমেন্ট করে বলো। মানে যেটা না হলে মাংস খাওয়ার রান্নাটা সম্পূর্ণ হয় না, টেস্টটাও পরিপূর্ণ আসে না, সেটাই আজকে দেইনি। তবুও খেয়ে দেখবো যে কেমন হয়েছে। আমি তোমাদের বলে দিই, আজকে রসুন দেওয়া হয়নি মাংসের মধ্যে। আর বড় বড় করে আলু কেটেছি, চলো, মানে বড় করে আলু না দিলে, মুখের মধ্যে আলু না বাঁধলে মনে হয় না যেন মাংসের তরকারি বা মাংসের ঝোল দিয়ে ভাত খাচ্ছি। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন মিনির জন্য এই যে ভাত আর মাংস নিয়ে নিয়েছি, ওকে এখন মাখিয়ে দেবো, ও খেয়ে নেবে। কোথায় যেন ঘুরতে চলে গেছে, বাড়ি নেই। একটু আগে ডাকাডাকি করছিল, খিদে পেয়ে গেছে, কোথায় গেল ঘুরতে, ডেকে নিয়ে আসতে হবে। আর ওর এমনই একটাই, ও যতক্ষণ আমার ঘরের মধ্যে থাকবে ততক্ষণই নিরাপত্তা, বাইরে বেরোলেই আরও বড় বড় যেসব বিড়ালগুলো আছে ওকে ধাওয়া মারে, আর ও ভয়তে একদম দৌড় মেরে আবার চলে আসে। ও যে উল্টো মানে নিজেকে রক্ষা করার জন্য রুখে দাঁড়াবে সেটা পারে না। আমি এর জন্য ওকেও সবসময় বকি যে নিজের রক্ষা নিজে করতে পারিস না, দৌড় মেরে ভয়তে ঘরে চলে আসিস। আমি উল্টো আরও ধাওয়া দিয়ে ওকে বাইরে বের করে দিই, যাতে ও নিজেকে নিজে রক্ষা করে সবসময় চলতে পারে। কোথায় ঢুকে শুয়ে রয়েছে, চল এই যে ভাত মাখিয়েছি তোর জন্য, আয় চলে আয় আয়। বসে পড়লি কেন? আমি কি তোকে ঘরেই দেবো খেতে? চল বাইরে চল, আয়। নে।
রাত্রে ঝড়ে পড়ে যাওয়া আমাদের গাছের আম, দেখো কত আম পড়েছে, ঠিক আছে? এই সসপ্যানের মধ্যে এই যে রয়েছে, আবার এই যে এক থাল হয়ে গেছে আম, এগুলো সব রোদ্রে দেবো চিরচির করে, চিরচির করে কেটে নিচ্ছি। এগুলো সব নুন তো নয়, হলুদ মাখিয়ে রোদ্রে দেবো। তারপরে যখন শুকিয়ে যাবে তখন হচ্ছে রেখে দেবো, অন্য সময় খাওয়া যাবে। সব আম কেটে নিয়েছি, এখন এই যে হলুদ মাখিয়ে নিচ্ছি। সুন্দর করে হলুদ মাখিয়ে দিয়ে তারপর রোদ্রে দিয়ে দেবো। হলুদ মাখালে কি হয় আমি সঠিক জানি না, তবে সবাইকে দেখি যে হলুদ মাখিয়ে দেয়। তোমাদের যদি জানা থাকে একটু কমেন্ট করে আমাকে জানিও তো হলুদ দিলে কি হয়। আর আগের দিন দিয়েছিলাম রোদ্রে, এই যে হচ্ছে সেগুলো, তো একটার মধ্যেই দিয়ে দিলাম। অনেকটাই শুকিয়ে গেছে এগুলো, এই যেরকম হয়ে গেছে। আর তার পাশ দিয়ে যেগুলো এখন দিয়ে দেবো। সকালের খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে তো উঠে ওই যে আম কাটলাম, রোদ্রে দিলাম আমগুলো সব, আম তেল দিলাম রোদ্রে। তারপরে একটা দাদা এসেছিল নিমন্ত্রণ করতে, সেই দাদার সাথে কথা বললাম, দাদাকে খেতে দিলাম, অনেকটা লেট হয়ে গেল। তারপরে বাসনপত্র সব কিছু ধুয়ে স্নান করে এসেছি, এখন পুজো দিয়ে নিলাম। তো চলো তোমাদের ঠাকুর দর্শন করিয়ে দিই, তারপরে খাওয়া দাওয়া করবো। আজকে মা লক্ষ্মীর আসনটা এইভাবেই সাজিয়েছি, পুজো দিয়েছি, ফুল দিয়ে সেইভাবে সাজিয়ে দেওয়া হয়নি, মানে শুধু ঘটে ফুল দিয়েছি, মায়ের চরণে দিয়েছি। আর এই যে ভোলা বাবার মাথায় আজকে একটু বেলপাতা দিতে পেরেছি। একটা দাদু বাড়িতে গিয়েছিলাম, ওখান থেকে দেখলাম গাছে সুন্দর বেলপাতা হয়ে রয়েছে, সেখান থেকে কয়েকটা বেলপাতা নিয়ে এসেছি, সেটা দিয়েই পুজো দিলাম। তো চলো, এই যে হচ্ছে আমার পুরো ঠাকুর সিংহাসনটা, তোমাদের একবার পুরোটা দেখিয়ে দিলাম। সন্ধ্যাবাতি দিয়ে নিয়েছি, আর ছেলেকে বললাম যে একটু খাবার নিয়ে আসতে, তাই ও গিয়েছিল খাবার আনতে। এই যে এসে দাঁড়ালো। কি খাবার এনেছো বলো?
এনেছি হলো এই যে এটা হচ্ছে চটপটি, আর এটা হচ্ছে দুধ পাউডার, এটাতে চা বানানো হবে।
বের করো চটপটিটা।
দু প্যাকেট এনেছি, মাঠটা মার কাছে দিয়ে দিয়েছি।
ভিড় কেমন দোকানে?
ভালো
প্রচুর ভিড় হয়েছে না? আজকে হচ্ছে আমাদের এখানে বাজার বন্ধ, মানে একজন মারা গিয়েছে ব্যবসাদার, তার জন্য, একজন নয় অনেক কয়েকজনই মারা গিয়েছে, তার জন্য দোকান বন্ধ রেখেছে। পুরো বাজার বন্ধ আজকে। আর একটু খাবার খেতে ইচ্ছা করছে, কি খাবো এখন সন্ধ্যার সময়, তাই একটু বুদ্ধি বের করলাম যে কিছুটা সামনে এগিয়ে গিয়ে একটা দোকানে, মানে একটা ঠেলা গাড়িতে করে চটপটি বিক্রি করতে ওখানে গিয়ে দাঁড়ায়। তো বললাম যে যা ওখানে গিয়ে কিনে নিয়ে আয়, কারণ এই বাজারে তো আজকে আসতে পারবে না, আর আসলেও হয়তো অনেক রাত্রে আসবে, হালকা দু একজন যারা লোক থাকবে তারা হয়তো কিনে খাবে, কিন্তু অনেক রাত হবে। শেষ পর্যন্ত আর অপেক্ষা না করে একে পাঠিয়ে দিয়েছি ছেলেকে, ও নিয়ে আসলো। তা চলো এখন খেয়ে নিই এটা। আর দুধ দিয়ে চা করব। বাবা বসে রয়েছে ও ঘরে, আজকে তো বাবাও দোকানে যায়নি, দোকান বন্ধ রয়েছে, সময় কাটছে না, দাদার সাথে গল্প করছে। দারুণ টেস্ট লাগে, ধনে পাতা দিয়েছে এই হওয়ার সময়, ধনে পাতা মুখে পড়লে বুঝতেই তো পারছো কতটা ভালো লাগে। বাজার বন্ধ থাকলে কি হবে, আমাদের খাওয়া বন্ধ নেই। কোথায় খাবারের দোকান আছে, খাওয়ার আইটেমের শেষ নেই। চটপটি দু চামচ মুখে দিতে না দিতেই মনে পড়ে গেল শুধু শুধু চটপটি খাবো কেন, মুড়ি দিয়ে মাখিয়ে খাই। তাই যে থালে করে মুড়ি নিয়ে নিয়েছি, এখন এই চটপটিটা মুড়ি দিয়ে মাখাবো, তাহলে অনেকটা হবে আর পেটটাও বেশ ভরে যাবে। অনেকদিন পরে চটপটি, আগে না আমরা এরকম করে মুড়ি মাখাও কিনে খেতাম, ঠিক এই সব কিছু দিয়েই মাখিয়ে দিত, কিন্তু সেটা এখন এই যে বাড়িতে মাখিয়ে নিচ্ছি। এটাকে বলে ঝালমুড়ি। আজকের মতো ভিডিও তাহলে এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। চলো টাটা।